যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স 28 বছর। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে ইলেকট্রিশিয়ান হিসাবে কর্মরত রয়েছেন। তিনি বর্তমানে সিলেটের হবিগঞ্জের বানিয়াচুন এলাকাতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। 28 বছর বয়সী একজন মুসলিম পাত্রের বিয়ের প্রস্তাবে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে 300212। পাত্রের নাম হচ্ছে রাকিবুল হাসান, তার ডাক নাম রাকিব। পাত্রের বয়স 28 বছর, তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্র ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে ইলেকট্রিশিয়ান হিসাবে কর্মরত রয়েছেন। তিনি বর্তমানে সিলেটের হবিগঞ্জের বানিয়াচুন এলাকাতে অবস্থান করছেন। পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি ঘোরাফেরা করতে ভীষণ পছন্দ করেন। ভাত এবং মাছ হচ্ছে তার পছন্দের একটি খাবার এবং পাঞ্জাবি পরিধান করতে আমাদের এই পাত্রের ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার 4 জন ভাই এবং একজন বোন। ভাই বোনের মধ্যে 4 ভাই বোন হচ্ছে বিবাহিত আর একজন এখনো অবিবাহিত। কিন্তু তিনি বর্তমানে একাই অবস্থান করছেন সিলেটের হবিগঞ্জের বানিয়াচুন এলাকাতে। হবিগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন হবিগঞ্জের বানিয়াচুন এলাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সাংসারিক নারীর সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই ভালো হতে হবে, ভদ্র স্বভাবের হতে হবে এবং ভালো পরিবারের পাত্রী যারা আছেন তাদেরকে তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে। পাত্রীর বয়স কমপক্ষে 20 থেকে সর্বোচ্চ 30 কিংবা 32 বছরের মধ্যে হলেও বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রীর হাইট 5 ফুট থেকে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং 5 ওয়াক্ত নামাজি হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রীদের ক্ষেত্রে শুধুমাত্র যারা এক সন্তানের জননী আছেন তাদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী পাত্রীরাও বিয়ের প্রস্তাব করতে পারবেন। এমনকি যে কোনো গায়ের রঙের পাত্রীর বিয়ের প্রস্তাবেও আমাদের এই পাত্র আগ্রহী আছেন। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রীদের বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। পাশাপাশি পাত্র জানিয়েছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে নামাজি এবং ভদ্র পাত্রী যারা আছেন, ভালো মনের মানুষ যারা আছেন, এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং যে সকল পাত্রীদের ঘুরে বেড়াতে ভালো লাগে বা ঘোরাফেরা করতে ভীষণ পছন্দ করেন, এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকেও তিনি সমর্থন প্রদান করবেন। এ ছিল আমাদের আজকের হবিগঞ্জের ইলেকট্রিশিয়ান পাত্রের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য চলে আসুন আমাদের সাপোর্ট টিমে অথবা কল করুন হটলাইনে সকাল 8টা থেকে রাত 9টা, সপ্তাহের 7 দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।